এই মুহূর্তে যে ছবি আপনাদের সামনে তুলে ধরব, বালিগ্রাম গ্রাম পঞ্চায়েতের ফুলপুর গ্রাম। ফুলপুর গ্রামে প্রায় 2200 ভোটার। সেই 2200 ভোটারের মধ্যে প্রায় 1600 মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিলের উদ্দেশ্যে রওনা হলেন ফুলপুর গ্রাম থেকে। সেই ছবি আপনারা দেখছেন akheriganj_news চ্যানেলের পর্দায়। কি বলেছেন অত্র গ্রামের মেম্বার বাবুলাল, শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। কত লোক যাচ্ছে?
প্রায় 15,000 লোক হবে আমাদের বালিগ্রাম অঞ্চল থেকে, 15,000।
সব টোটোতে না হেঁটে মিছিল করে যাচ্ছেন?
হ্যাঁ,
টোটোতে না হেঁটে?
টোটোতে হয়ে যাচ্ছে মানুষ, টোটোতে যাচ্ছে, সাধারণ মানুষ কিছু বুঝতে হচ্ছে না, ওরা আপনি আপনি হেঁটে যাচ্ছে। তাদের উৎফুল্ল উৎসাহ দেখে খুব ভালো লাগছে।
কি মনে হচ্ছে, কি মনে হচ্ছে আপনাদের অঞ্চলে কত ভোট?
আমাদের অঞ্চলে ভোট 10-12 হাজার লিড হবে, আমাদের নিশ্চিত 10-12 হাজার লিড দেবো আমরা।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম বাবুলাল খান, বালিগ্রাম অঞ্চলের মেম্বার।